এই দেশটা হচ্ছে মুসলমানদের দেশ, এই দেশের সরকার মুসলমান, এই দেশের এমপি মন্ত্রী মুসলমান, এই দেশের 99-95% মুসলমান এই দেশের থাকার পরেও কেন মুসলমানের সবচাইতে প্রাণের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে অপমান, অপদস্থ, রসুলকে নিয়ে কটূক্তি করার শাস্তি কেন হয় না? আমরা সরকারকে বলতে চাই যে আপনি কাদের লাল চক্ষুকে আপনি ভয় করেন, কাদেরকে আপনি ভয় করে, কাদের লাল চক্ষুকে আপনি ভয় করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ে যারা কটূক্তি করে এদের আপনি শাস্তি বাস্তবায়ন করেন না। সাধারণ মানুষ, বাংলাদেশের মানুষ জানতে চায় আপনার কাছে, সরকার বাহাদুরের কাছে, যে আপনি কেন এদের শাস্তি বাস্তবায়ন, একটাই শাস্তি যে মৃত্যুদণ্ড, আপনি কেন এদেরকে বাস্তবায়ন করেন না? এই কথাটা বাংলাদেশের মানুষ সরকারের কাছে জানতে চায়। আমাদের একটাই দাবি হচ্ছে, রাসূলুল্লাহর বিদ্বেষী, রসুলকে নিয়ে যারা কটূক্তি করবে, রসুলকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে, হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবার পরিজন নিয়ে যারা কটূক্তি করবে, এদের একটাই শাস্তি হবে মৃত্যুদণ্ড ছাড়া অন্য কোনো শাস্তি তাদেরকে আমরা দিলে আমরা মানব না। এই জন্য প্রত্যেকটা মুসলমানের ইমানের দায়িত্ব হচ্ছে আপনি আমাকে প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ গড়ে তুলতে হবে। না হয় রসুলের কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহর সামনে আপনার চেহারা দেখাইতে পারবেন না। রসুল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না ততক্ষণ পর্যন্ত তুমি আমি রসুলকে তুমি জান এবং প্রাণ থেকে, তোমার সন্তান সন্ততি থেকে বেশি মহব্বত না করো ততদিন পর্যন্ত তোমরা মুসলমান হতে পারবে না। এই জন্য আমরা আমাদের জান, আমরা আমাদের সন্তান, আমরা আমাদের স্ত্রী, আমরা আমাদের সন্তান সন্ততি সব কিছুর চাইতে সবচেয়ে বেশি মহব্বত করি রাসূলুল্লাহ। সুতরাং এই রাসূলুল্লাহকে নিয়ে এই দেশের মধ্যে যারা কটূক্তি করবে তাদের একটাই শাস্তি বাস্তবায়ন করতে হবে, মৃত্যুদণ্ড ছাড়া অন্য কোনো শাস্তি বাংলাদেশের মানুষ মানবে না। এই জন্য সরকার বাহাদুরের কাছে একজন আইনি লোক হয়ে, একজন প্রশাসনের লোক হয়ে, একজন পুলিশের এসআই হয়ে কিভাবে সে রাসূলুল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, এই জন্য আইনি লোক যেহেতু বেআইনি কাজ করেছে, এই জন্য তাকে আইনের আওতায় এনে যাতে তাকে মৃত্যুদণ্ড সর্বোচ্চ শাস্তি ফাঁসি বাস্তবায়ন করা হয়, এই আমরা দাবি জানাচ্ছি।